বারাকাতুহু। প্রিয় আজিপুরবাসী, দেশ এবং প্রবাসে যারা আছেন, আজিপুর ইউনিয়নে এম এ আহাদ কলেজে শফিকুল ইসলাম নাদেল ভাই 12 টন গম দিয়েছেন আমাদেরকে এবং খুব সুন্দরভাবে কলেজের উন্নয়ন বজায় রাখার জন্য উনি 25 তারিখে এসে এবং জিল্লুর ভাই আমাদের এবং দুইজন এমপি সাহেব আসছিলেন। আসার বাদে তারা মিটিং করছিলেন। মিটিংয়ের পর এম এ আহাদ কলেজে 12 টন গম দিয়েছেন এবং সুন্দরভাবে কাজও হইতেছে। উনি উন্নয়নের দ্বারা বজায় রাখবে এবং এলাকার ছেলে মেয়ে পড়ালেখার জন্য আর কটারগুনা রাজনগর যেতে হবে না, শমশেরনগর যেতে হবে না। আজিপুর ইউনিয়ন কুলাউড়ার ভিতরে আজিপুর ইউনিয়ন কুদালি গাঙ্গের পারে একটা এম এ আহাদ কলেজ হইছে, খুব সুন্দর, is beautiful, very nice কলেজটা। এবং এমপি মহোদয় শফিকুল ইসলাম নাদেল ভাই আমাদের খুব সুন্দর সহযোগিতা এবং ফেসিলিটি দিচ্ছেন। উনি আমাদের কলেজের পাশে সব সময় থাকবেন এবং মৌলভীবাজারের জিল্লুর সাহেবও আমাদের পাশে থাকবেন এম এ আহাদ কলেজের। এবং শিক্ষার মানও ভালো, পড়ালেখাও ভালো। এটার জন্য নতুন প্রজন্মের বাচ্চারা খুব সুন্দর ফেসিলিটি পাবে। এবং এটা প্রবাসে এম এ আহাদ ভাই আমাদের দিচ্ছেন জায়গাটা মালিক এবং আমাদের মোহন চাচা দিচ্ছেন, এম এ আহাদের ভাইয়ের ফাদার মোহন মিয়া, উনি আমাদের মামা, উনি দুনিয়াতে নেই, ওনার জন্য দোয়া করবেন, ওনার বাচ্চাদের পরিবার সবার।